নমস্কার। শ্রীমদ্ভাগবত গীতা পঞ্চম অধ্যায় কর্ম সন্ন্যাস যোগ শ্লোক উনিশ। ইহৈব তের্জিত স্বর্গ যেষাং সাম্যে স্থিতং মন নির্দোষং হি সমং ব্রহ্ম তস্মাৎ ব্রহ্মণি তে স্থিতা। অনুবাদ: যাদের মনে সাম্য স্থিতে স্থিত হয়েছে তারা ইহলোকে জন্ম ও মৃত্যুর সংসার জয় করেছেন। তারা ব্রহ্মের মতো নির্দোষ, তাই তারা ব্রহ্মেই অবস্থিত। তাৎপর্য: এই শ্লোকে মনের যে সামস্থিতির কথা বলা হয়েছে তা আত্মোপলব্ধির লক্ষণ। যারা এই স্থিতিপ্রাপ্ত হয়েছেন তারা জড়বন্ধন, বিশেষ করে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়েছেন বলে বুঝতে হবে। যতক্ষণ জীব তার দেহটিকে তার স্বরূপ বলে মনে করে ততক্ষণ তাকে জড়জগতের বন্ধনে আবদ্ধ বলে বিবেচনা করা হয়ে থাকে। কিন্তু আত্মোপলব্ধির ফলে যখন সে সাম্যের স্তরে উন্নীত হয় তখন সে জড়বন্ধন থেকে মুক্ত হয়। পক্ষান্তরে তখন আর তাকে এই জড়জগতে জন্মগ্রহণ করতে হয় না। দেহত্যাগ করার পর সে ভগবদ্ধামে প্রবিষ্ট হয়। রাগ ও দ্বেষ থেকে মুক্ত হবার ফলে ভগবান সম্পূর্ণ নির্দোষ, তেমনি জীবও যখন রাগ ও দ্বেষ থেকে মুক্ত হয় তখন সেও নির্দোষ হয় এবং ভগবদ্ধামে প্রবেশ করার যোগ্যতা লাভ করে। এই ধরনের মানুষদের জীবমুক্ত বলে বিবেচনা করা হয়ে থাকে এবং তাদের লক্ষণ পরবর্তী শ্লোকে বর্ণনা করা হয়েছে। শ্লোক বিশ। নঃ প্রহুষ্যেৎ প্রিয়ং প্রাপ্য নদ্বিজেত প্রাপ্য চাপ্রিয়ম স্থিরবুদ্ধি সংমূঢ় ব্রহ্মবিদ ব্রহ্মণি স্থিত। অনুবাদ: যে ব্যক্তি প্রিয় বস্তুর প্রাপ্তিতে উৎফুল্ল হন না এবং অপ্রিয় বস্তুর প্রাপ্তিতে বিচলিত হন না, যিনি স্থির বুদ্ধি সম্পন্ন, মোহশূন্য ও ভগবদ্বেত্তা, তিনি ব্রহ্মেই অবস্থিত। তাৎপর্য: এখানে আত্মজ্ঞানী মহাপুরুষের বর্ণনা করা হয়েছে। তার প্রধান লক্ষণ হচ্ছে যে তিনি মোহাচ্ছন্ন হয়ে তার দেহটিকে তার স্বরূপ বলে ভুল করেন না। তিনি সুনিশ্চিতভাবে জানেন যে তিনি তার দেহ নন, তার প্রকৃত স্বরূপ হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এক অনুসদৃশ অংশ। তাই দেহাত্মবুদ্ধির দ্বারা বিভ্রান্ত হয়ে তিনি জড়জাগতিক লাভ অথবা ক্ষতিতে আনন্দিত বা দুঃখিত হন না।
মনের এই দৃঢ়তাকে বলা হয় স্থিরবুদ্ধি। তাই কখনোই তিনি জড়জ দেহটিকে আত্মা বলে ভুল করেন না, অথবা দেহটিকে নিত্য বলে মনে করে আত্মার অবহেলা করেন না। এই জ্ঞানের প্রভাবে তিনি পরম তত্ত্ব উপলব্ধির পর্যায়ে উন্নীত হতে পারেন, অর্থাৎ তিনি ব্রহ্ম, পরমাত্মা ও ভগবানকে জানতে পারেন। তিনি তার স্বরূপ সম্বন্ধে সম্পূর্ণরূপে অবগত হন। তাই তিনি ভগবানের সঙ্গে সর্বতোভাবে এক হয়ে যাবার ভ্রান্ত প্রচেষ্টা করেন না। এটিকেই বলা হয় ব্রহ্ম উপলব্ধি অথবা আত্মোপলব্ধি। এই ধরনের স্থিরমতি সম্পন্ন ভাবনার স্তরকেই বলা হয় কৃষ্ণ ভাবনা। ধন্যবাদ।